প্রত্যেক প্যাথিতেই রোগ সম্পর্কে জ্ঞান অর্জন করা উচিত বলে আমি মনে করি, আর আমাদের homoeopathy তে এর কোনো বিকল্প হয় না। এজন্যই স্যার হ্যানিম্যান অর্গানন অফ মেডিসিনের এফোরিজম টুতে একজন চিকিৎসককে রোগ সম্পর্কে জ্ঞান অর্জন করার কথা বলেছেন। আজকের ভিডিওতে আপনাদের আমি কানের একটা রোগ নিয়ে কিছু তথ্য দেব। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটি লিখে নিচ্ছি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টের নাম হবে three Quicker remedies for deafness, এটাকে হিয়ারিং লসও বলা হয়। এটার বাংলা কি হবে?
এটার বাংলাটা হবে যে বধিরতা বা কানে কালা চিকিৎসার জন্য homoeopathy তে দ্রুতভাবে কার্যকারী তিনটি ঔষধ। কানের মধ্যে ইনফেকশন, আঘাত লাগা, শব্দজনিত ক্ষতি, বার্ধক্যজনিত কারণ, কিছু রোগ ব্যাধি এবং জেনেটিক কারণে এই শ্রবণ শক্তির দুর্বলতা বা বধিরতা বা কানে কালা রোগটি হতে পারে। আমি যে কথাগুলো বললাম সেটা হচ্ছে এরকম যে এই যে যে বধিরতা, এই বধিরতা বা কানে কালা, এর কারণগুলো কীরকম রয়েছে আমি এক এক করে আপনাদের বুঝিয়ে বুঝিয়ে বলি। প্রথমে আমি বলেছি যে কানের মধ্যে ইনফেকশন, কানের মধ্যে ইনফেকশন বা সংক্রমণ হলে কিন্তু এ রোগটি হয়। দ্বিতীয় ক্ষেত্রে আমি যেটা বলেছি সেটা হচ্ছে আঘাত লাগা, আঘাত লাগলেও এই বধিরতা রোগটি হতে পারে। তৃতীয় ক্ষেত্রে বলেছি যে শব্দজনিত ক্ষতি, মানে সাউন্ডজনিত ক্ষতি, এই শব্দজনিত কারণে কানের মধ্যে ক্ষতি হয়, তার জন্য এই বধিরতা রোগটি হতে পারে। সেটা কীরকম আমি আপনাদের একটা এক্সাম্পল দিচ্ছি। কয়েক বছর আগে কালী পুজোর বিসর্জনের পরে আমার কাছে একটা রুগী এসেছিল, সে কানে কম শুনছিল। এবার তার যে রোগের উৎপত্তি হয়েছিল সেটা হচ্ছে কালী পুজোর বিসর্জনের দিনে ও সেটা দেখতে গেছিল, কোনো একজন লোক অজান্তে একটা পটকা মানে বোমা ছুঁড়ে মেরেছিল। তো ছুঁড়ে মারার পর তার কানের সাইডে এখানে লেগেছিল। ওই যে যে শব্দ, ওই শব্দর কারণের জন্য তার বধিরতা রোগটি হয়। এই যে যে সমস্যা, এটাকে বলা হয় শব্দজনিত ক্ষতি। মানে এই শব্দজনিত ক্ষতির কারণের জন্য কিন্তু এই বধিরতা রোগটি হতে পারে।
তারপর বার্ধক্যজনিত কারণে হতে পারে, মানে বয়স হয়ে গেলেও কিন্তু এই বধিরতা রোগটি হতে পারে। কিছু রোগ ব্যাধি আছে, কিছু নির্দিষ্ট রোগ ব্যাধি আছে, তার জন্য এই বধিরতা রোগটি হতে পারে। এবং হতে পারে জেনেটিক কারণ, মানে সে বংশগত কারণের জন্য এ রোগ হতে পারে। তো রোগটি যার জন্যই হোক না কেন আমাদের হোমিওপ্যাথিতে এটার নিশ্চিতভাবে সুচিকিৎসা হয়। আজকের ভিডিওতে এ রোগের জন্য দ্রুতভাবে কার্যকারী তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে কিছু ধারণা আপনাদের দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরলভাবে ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের খুব উপকারে আসবে ওষুধ সিলেকশনের সময়। আমি তো ভিউজ বাড়ানোর জন্য একেবারে মুখরোচক এইভাবে বলতে পারবো না যে আমি যে এখানে যে রেমেডিগুলো বলবো সেই রেমেডিগুলো ভীষণ মাইরি, ভীষণ ভালো রেমেডি, যে রেমেডিগুলো আপনি যদি সেবন করেন তাহলে এক মাসের মধ্যে গ্যারান্টি আপনার বধিরতা ভালো হয়ে যাবে। এই সমস্ত মুখরোচক কথা আমি বলিও না আর বলতে চাইও না, কিন্তু এইগুলো বলে ভিউজ পাওয়ার জন্য। আমি মিডিয়ায় দেখেছি অনেক homoeopathy নামধারী ক্রিয়েটর, মানে ভিডিও বানায়, তারা রিয়েলি ডক্টর নয়, তারা ভিউজ বাড়ানোর জন্য এই সমস্ত আগডুম বাগডুম কথা বলে। এই সমস্ত আগডুম বাগডুম কথা বলে কখনো রোগকে আরোগ্য করা যায় না। যাই হোক, আমি এখানে যে তিনটি রেমেডির কথা বলবো আপনারা ব্যবহার করে দেখুন, আমার কথা তখনই বুঝতে পারবেন। এই কথাটি শুধু আমিই বলছি না, এই কথাটি বলছেন ডক্টর বরিক সাহেব। আপনারা যদি বরিকের বইটই পড়ে টড়ে দেখেন তাহলে বরিক সাহেব বলেছেন যে এই তিনটি রেমেডি বধিরতার জন্য খুব দ্রুতভাবে কাজ করে এবং ভালোভাবে কাজ করে। যাই হোক, আপনাদের নাম্বার ওয়ানে বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে ইলাপসকর। এটা সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই এলাপসকরের রুগীদের হঠাৎ করে রাত্রে বধিরতা বা কানে কম শোনা এই সমস্যাটি জন্ম নেয়। এই বধিরতার সঙ্গে আরও কিছু বিষয় থাকে, সেটা হচ্ছে কানের মধ্যে বিভিন্ন প্রকার গর্জন, মানে বিভিন্ন প্রকার আওয়াজ শুনতে পায়, কানের মধ্যে কটকট করে একটা শব্দ হয় সেটাও শুনতে পায়। তাহলে আমি মেন কথা কি বললাম, যে এ রুগীদের এই যে যে বধিরতা হঠাৎ করে রাত্রে হয় এবং সেই সঙ্গে কানের মধ্যে বিভিন্ন গর্জন এবং কটকট শব্দ হয়। আরও সুন্দর বিষয় আছে, সেটা হচ্ছে যে ঢোক গেলার সময় কোনো কিছু খেতে হলে তো ঢোক গিলতে হয়, এই ঢোক গেলার সময়ে এই প্রবলেমগুলো বেশি হয় এই এলাপসকরের রুগীদের। মানে এই কটকট যে কানের মধ্যে যে শব্দ বা গর্জন, এটা কিন্তু ঢোক গেলার সময়ে বাড়ে।
আরও বিষয় আছে, সেটা হচ্ছে যে কানের মধ্যে অসহ্য চুলকানি, কানের মধ্যে কালো বর্ণের নোংরা বা ময়লা যদি জমে, অথবা কানের মধ্যে থেকে সবুজ বর্ণের দুর্গন্ধযুক্ত স্রাব নিঃসরণ হয়, এইগুলো যদি হয় তাহলেও কিন্তু বধিরতা রোগটি হতে পারে। তো এসব ক্ষেত্রেও আপনি এই রেমেডিটি নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। এখন এই ঔষধটি হয়তো আপনাকে সিক্স শক্তি নতুবা আপনাকে থার্টি শক্তি ব্যবহার করতে হবে। তো আমি আপনাকে বলবো আপনি অবশ্যই এই শক্তি দুটো ব্যবহার করবেন এবং সেটা সূক্ষ্ম মাত্রায়। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি সিক্স শক্তি দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের দ্বিতীয় মেডিসিনটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে লোবেলিয়া ইনফ্লাটা। সংক্ষিপ্ত নাম লিখি, এটার পাওয়ার আপনি এটার পাওয়ার হবে থার্টি। এখন আপনি এই যে লোবেলিয়া ইনফ্লাটা, এই ঔষধটি আপনি কখন ব্যবহার করতে পারেন? যদি দেখেন যে কোনো স্রাব, মানে কানের মধ্যে কোনো স্রাব বন্ধ করে অথবা কানের মধ্যে একজিমা হয়েছে এবং তার জন্য এই বধিরতা রোগটি আসছে, তাহলে আপনার একমাত্র ঔষধ হবে লোবেলিয়া ইনফ্লাটা। এই লোবেলিয়া ইনফ্লাটা রুগীদের এই বধিরতার জন্য মাথার কিছু সমস্যা আছে। আপনারা যদি লাইফ সায়েন্স পড়ে থাকেন তাহলে দেখবেন যে আমাদের কানের দুটো কাজ থাকে, মাত্র দুটো কাজ থাকে। একটা হচ্ছে শ্রবণ করা মানে শোনা, আর একটা হচ্ছে মাথার ভারসাম্য রক্ষা করা। তো কানের যদি প্রবলেম হয় তাহলে মাথারও কিছু প্রবলেম আসবে। তো এই লোবেলিয়া ইনফ্লাটা রুগীদের এই কানের প্রবলেমের সঙ্গে মাথারও কিছু প্রবলেম আসে, এটা থাকবেই থাকবে যদি লোবেলিয়া ইনফ্লাটা রুগী হয়ে থাকে। তো এক্ষেত্রে কি থাকতে পারে? মাথা ঘোরা থাকতে পারে, মাথা ঘোরার জন্য বমি বমি ভাবও থাকতে পারে। যদি লোবেলিয়া ইনফ্লাটা রুগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন আপনি এই ঔষধটির থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, ম্যাঙ্গানাম অ্যাসিড মানে অ্যাসিটিকাম। হ্যাঁ, এটাও থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের রুগীদের এই কানের যে সমস্যাগুলো, সেটা হচ্ছে নাক ঝাড়ার সময় বাড়ে। এছাড়াও কানের মধ্যে শীষ দেওয়ার অনুভূতি, মানে শীষ দিলে যেমন আওয়াজ হয় বা কান বন্ধ হয়ে থাকলে যেরকম আওয়াজ হয়, সেই রকম অনুভূতি কিন্তু এই ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের রুগীরা পায়। আর ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের এই যে কানের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আর্দ্র আবহাওয়ায়, মানে এই পিরিয়ডে, এই ভিজা পিরিয়ডে আর কি বাড়ে বর্ষাকালে। আর ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের রুগীদের একটা পিকিউলার লক্ষণ আছে, আপনি যদি মনে রাখতে পারেন তাহলে খুবই কাজ হয়। সেটা হচ্ছে ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের রুগীদের যেখানে পেইন হোক না কেন, মানে ব্যথা হোক না কেন, সেই বেদনা কিন্তু কান পর্যন্ত প্রসারিত হবে। এটা মাস্ট, এটা পিকিউলার লক্ষণ, একটিমাত্র পিকিউলার লক্ষণ আছে ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের। আপনি মেটেরিয়া মেডিকা দেখে মিলিয়ে নেবেন। ধরুন ম্যাঙ্গানাম অ্যাসিটিকামের রুগীদের হাঁটুতে ব্যথা হলো, এই হাঁটুর ব্যথাও কিন্তু কান পর্যন্ত প্রসারিত হয়। এরা অনুভব করতে পারে যে তাদের এই হাঁটু ব্যথার সঙ্গে কানেও ব্যথা হচ্ছে, মানে যে সাইডের হাঁটু ব্যথা হয় সেই সাইডের কানেও ব্যথা হয়। তো যাই হোক, বিষয়টা বুঝতে পারলেন। এখন আপনি এই ম্যাঙ্গানাম অ্যাসিটিকাম ঔষধটিও আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন আমরা জানবো যে হানিম্যানীয় নীতি অনুসারে কীভাবে আমরা সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি। মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ যদি বানাতে হয় আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে এই তিনটে ঔষধের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। এবার এই ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এতে আপনার সুবিধা হবে। সুবিধাটা হচ্ছে যে ঔষধজনিত রোগ বৃদ্ধি, আমরা যেটাকে অ্যাগ্রাভেশন বলি, সেটা কিন্তু হবে না। আর একটা বিষয় হচ্ছে যে রুগী কিন্তু বিনা কষ্টে তাড়াতাড়ি আরোগ্য হবে। তাহলে কেন আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ঔষধ ব্যবহার করবেন না? যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।